Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আজকের ভিডিওটা একটু অন্যরকম। রাত পেরোলেই তো নববর্ষ। কে কিভাবে তোমরা নিজেকে grooming করলে? হ্যাঁ, নববর্ষের একটা ভিডিওর জন্য এই লুকটা ক্রিয়েট করেছি। আচ্ছা, আমাকে কেমন লাগছে বলো তো? কি আমাদের বাঙালিয়ানা সাজ আর বঙ্গনারীর মতন লাগছে তো? নববর্ষের দিন কি এইভাবে একটা লুক ক্রিয়েট করতে চাও? তার জন্য মেকআপ ছাড়াও অনেকটা সময় নিজেকেও দিতে হবে। আর আমি নিজেকে নববর্ষের জন্য কিভাবে grooming করেছি সেটাই এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো। আর ভিডিও শুরুতেই একটা কথা জানিয়ে দিই, এই ভিডিওটার মধ্যে আমি 5 দিনের ভিডিও একসাথে ম্যাশ আপ করেছি, তাই তোমরা কেউই ভেবো না আমি এসব কিছু একদিনেই করেছি।
এটা কি কাটবো চুলটা? সামনেটা লেয়ার করে দাও, শুধু সামনেটা লেয়ার করে দাও।
এটা হলো প্রথম দিনের ভিডিও। নববর্ষের মিনিমাম 1 মাস আগে আমি সামনের চুলগুলো লেয়ার কাট করিয়েছি, তবে খুব ছোট না, লেয়ারগুলো ঠিক গালের পাশে এইভাবে থাকবে, আর এটাই আমার ভালো লাগে। এটা হলো দ্বিতীয় দিন। চুলটাকে তো কাটিয়ে এসেছি, এবার চুলটাকে তো একটু খাদ্য খাওয়া দিতে হবে। এতদিন শীতকালে ঠিকভাবে চুলে শ্যাম্পু করা হয়নি, চুলটার যত্নও করা হয়নি, তাই এখন চুলটাকে একটু খাদ্য খাওয়া দিয়ে নেব। আমি এখানে কোনো রকম হেনা ইউজ করিনি, বলতে পারো পুরো একটা ঘরোয়া প্যাক তৈরি করে চুলে লাগিয়েছি। আর এখানে তো দেখতেই পাচ্ছ যে কি কি নিয়েছি, তাও চলো বলে দিই। প্রথমেই একটা বাটিতে 4 চামচ টক দই নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে একটা গোটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি একটা গোটা লেবুর রস, এরপর 1 চামচ মধু, আর অবশ্যই সেটা ভালো মধু হতে হবে। এরপরে নিয়ে নিয়েছি 2 চামচ অ্যালোভেরা জেল। আমি এখানে মামাআর্থের অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে রিয়েল অ্যালোভেরাকে খোসা থেকে ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করেও নিতে পারো। এরপর নিয়ে নিয়েছি জমাট বাঁধা নারকেল তেল, যেই নারকেল তেলগুলো শীতকালে জমাট বাঁধে, যেমন শালিমার বা প্যারাশুটের নারকেল তেল। এছাড়া তোমরা ঘরে বানানো নারকেল তেলও ইউজ করতে পারো। বাই the way, এরপর এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে একসাথে ভালো করে মিক্স করতে হবে। অনেকে এটার মধ্যে হেনা পাউডার মিক্স করে, বাট আমি কিন্তু হেনা পাউডার মিক্স করি না। হেনার বদলে তোমরা আরো দুটো জিনিস মিক্স করতে পারো, সেটা কি কি দাঁড়াও তোমাদের বলছি। আমার প্যাকটা তৈরি হয়ে গেছে। এবার এই প্যাকটাকে হাতে করেও দিতে পারো বা হেয়ার ব্রাশে করেও দিতে পারো। একদম চুলের গোড়া থেকে একদম চুলের শেষ পর্যন্ত পুরো মাথায় প্যাকটা লাগিয়ে নিতে হবে। চেষ্টা করবে যাতে চুলের কোনো জায়গায় বাদ না থাকে। আর এটা দেওয়ার পর 1 ঘন্টা মাথায় রেখে দিতে হবে, আর তারপর একদম নর্মাল জলে স্নান করে নিতে হবে। আমি কিন্তু যেদিন প্যাক লাগিয়েছি সেদিন কিন্তু মাথায় শ্যাম্পু করিনি, ভালো করে চুলটা নর্মাল জলেই ওয়াশ করে নিয়েছি। প্যাক লাগানোর ঠিক পরের দিন শ্যাম্পুটা করতে হয়, আর এটা আমাকে একটা পার্লারের দিদি বলেছিল, আর এতে রেজাল্টটাও বেশ ভালো পাওয়া যায়। আর সেটা তোমরা নিজের চোখেই দেখে নাও।
এটা হচ্ছে তৃতীয় দিনের ভিডিও। চুলটা দারুণ সিল্কি হয়েছে আর দারুণ সফট হয়েছে, আর হেয়ার ফলটাও অনেকটা কমেছে। চুলটা দেখেছো কতটা বাউন্সি হয়েছে। আর হ্যাঁ, এবার তোমাদের বলে দিই, হেনার বদলে গোটা মেথির গুঁড়ো বা কফি ইউজ করতে পারো, আর সেটাও পরিমাণে 1 থেকে 1.5 চামচ। আর যাদের ঠান্ডার দোষ আছে তারা মেথিটা পারলে অ্যাভয়েড করো। এটা হচ্ছে চতুর্থ দিনের ভিডিও। আজ করব চুলে কালার। প্রায় 6 মাস হয়ে গেছে চুলে কালার করিনি, তাই চুলের কালারটাও অনেকটা ফেড হয়ে গেছে। চুলে কালার করার আগে চুলটা ভালো করে আঁচড়ে নিতে হবে, আর পার্ট ওয়াইজ চুলটা ভাগ করে নিতে হবে। আমি মেনলি চুলে কালারটা চুলের সামনে যে লেয়ার পার্টটা আছে ওটাই করি, আর পেছনের লম্বা চুলটা একদমই কম করি, জাস্ট ওপর ওপর দিয়ে কালারটা করে নিই। আমি কিন্তু চুলটাকে পার্ট ওয়াইজ 3টে ভাগ করে ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। এবার তাহলে চলো কালারটা রেডি করি। আমি এখানে নিয়ে নিয়েছি streax hair colour 0.6। এবার এটাকে আনবক্সিং করলে কি কি বেরোয় দেখি। ফার্স্টেই বেরোলো কালার এন্ড ক্রিম, আর এরপর এটা ডেভেলপার, আর এটার মধ্যে দেওয়া আছে চুলে কিভাবে কালারটা অ্যাপ্লাই করতে হয়। হেয়ার কালারটা অ্যাপ্লাই করার জন্য গ্লাভসটাও দেওয়া থাকে, আর আছে দুটো কন্ডিশনার। এবার একটা বাটিতে কালার এন্ড ক্রিম আর ডেভেলপারটা ঢেলে নেব। তারপর হাতে গ্লাভস দুটো পরে ভালো করে মিক্স করে নেব। গ্লাভসটা কিন্তু তোমরা অবশ্যই ইউজ করো, না হলে হাতে কালারটা যদি লাগে সহজে কিন্তু উঠবে না। এই দেখো কালারটা আমার মিক্স করা হয়ে গেছে। এবার তাহলে চলো চুলে অ্যাপ্লাই করি। এই দেখো প্রথমে একদিকে ক্লিপ খুলে চুলটাকে খুলে নিয়েছি, স্ক্যাল্পে বাদ দিয়ে পুরো এপাশের লেয়ারটায় কালারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর অ্যাপ্লাই করা হয়ে গেলে চুলটাকে ভালো করে জড়িয়ে আবার আগের মতন ক্লিপ দিয়ে আটকে রেখে দিলাম। এবার এটা যেভাবে করলাম আর এর অপোজিট ডাইরেকশনেও সেভাবেই করে নিচ্ছি। আর হয়ে গেলে এটাকেও ক্লিপ দিয়ে সেভাবেই আটকে রেখে দেবো। আর এরপর যেইটুকু কালার থেকে যায় দেখো সেইটুকুই চুল ছেড়ে ওপর ওপর দিয়ে এভাবেই লাগিয়ে নিচ্ছি। আমি পুরো চুলে কিন্তু কালার করি না, জাস্ট ওপর দিয়ে কালারটা হালকা হালকা বোঝা যাবে, এটাই আমার ভালো লাগে।
দেখো আমার চুলটা আমার হালকা হালকা হয়তো লেগে আছে, কিন্তু আমি সেগুলো ধুয়ে নিয়েছি। স্ক্যাল্পে একদম দেওয়াটা ঠিক না, তো যতটা সম্ভব পারবে স্ক্যাল্পে যাতে না লাগে সেই চেষ্টাই করবে। আর দিয়েছি আমি এইভাবেই দিই, আমি প্রতিবারই এইভাবেই করি, তাতেই এরকম কালার আসে। কালার আসে বলতে আমি এখনও তো দেখাইনি তোমাদের, 6 মাস আগে করেছিলাম কালার, তো সেটাই ডিসকালার হয়ে আমার এখন আগের যেই কালারটা হয়েছিল এই কালারটাই আমি করতাম, সেটা ডিসকালার হয়ে এরকম মানে একটু গোল্ডেন গোল্ডেন হয়ে গেছিলো। তো এখন এটা পুরোটাই রেড, ভালোই লাল হয় এটা। তো দেখা যাক, স্নান করে এসে ধোয়ার পর তারপরে দেখাবো তোমাদেরকে। আচ্ছা চলো তাহলে যেহেতু বললামই নববর্ষ চলে আসছে, তো নিজেকে একটু নতুন লুক সব কিছুই দেওয়াটা মানে খুব মন থেকে তো ইচ্ছা করে সব বাঙালিরই। <laughs> তো একটু চলো, এই দেখো মুখের অবস্থা কি, facial করে নিই।
এবার facial করার জন্য যাবতীয় যা লাগে সব নিয়ে চলে এসেছি। সববার আগে নিয়ে এসেছি বরফ জল, নারকেল তেল, aloe vera gel, facial razor আর ট্যান রিমুভাল ক্রিম আর facial কিট। আমি এখানে নেচার্সের facial কিট ইউজ করব, কিন্তু স্ক্রাবার ইউজ করব গুড ভাইবসের। এই উপটান স্ক্রাবারটা আমার ভীষণ ভালো লাগে। এবার আগে চলো অ্যালোভেরা জেল লাগিয়ে ফেসিয়াল হেয়ারটা রিমুভ করে নিই। আর ফেসিয়াল হেয়ার রিমুভটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ এটা ফোন অন করে আমার করতে ভীষণ ভয় লাগে, তাই এটা আমি ঠান্ডা মাথায় ভিডিও অফ করেই করে নিয়েছি। এরপর আমি শালিমার নারকেল তেল দিয়ে মুখটা ভালো করে massage করে ফেস ওয়াশ করে নিয়েছি। এবার আমি নেচার্সের ট্যান রিমুভাল ক্রিমটা লাগিয়ে নিয়েছি আর এটা ফেসে 10 মিনিট রেখে ধুয়ে নিয়েছি। এরপর ফেসিয়ালের ফার্স্ট পার্ট ক্লিনজিং করে নিচ্ছি আর এটা ফেসে 3 মিনিট করতে হবে। উফ বাবা, এবার একটু চেয়ারে বসে একটু শান্তি পেলাম। নিচে বসে বসে এতক্ষণ ভিডিও করতে কি যে কষ্ট হচ্ছিল, পেট শিরদাঁড়া কোমর পুরো মেরে নিচ্ছে। কি করব বলো, নিচে বসে ভিডিওটা ভালো হয় তাই করছিলাম। এসব কিছু তো তোমাদেরই জন্য, আর তোমাদের জন্য করলে আমার কষ্টটাও কষ্ট মনে হয় না। এর পরের স্টেপ হচ্ছে স্ক্রাবিং, আর স্ক্রাবারটা দিয়ে এটাও আমি ফেসে 7 মিনিট স্ক্রাব করে নিয়েছি। আর স্ক্রাব করে নেওয়ার পর দেখো স্কিনটা কতটা ক্লিন লাগছে। এরপর হচ্ছে ফেসিয়ালের থার্ড পার্ট massage, আর এটা ফেসে 20 মিনিট massage করে নিতে হবে। আর আমি পুরো ফেসিয়ালটা করতেই বরফ জল ইউজ করেছি। এবার চলো ফেসিয়ালের লাস্ট পার্টটা করে নিই। এবার পুরো ফেসে ভালোভাবে প্যাকটা অ্যাপ্লাই করে নিয়ে 10 মিনিট রেখে দেবো, আর তারপর ভালোভাবে ফেসটা ক্লিন করে নেব। আচ্ছা, এই 10 মিনিটে চলো হাতে পায়ে নেল পালিশগুলো ভালো করে তুলে নেলসগুলো শেপ করে নিই। নেলসগুলো দেখো না কেমন ব্যাকা টেরা হয়ে রয়েছে। আচ্ছা, এবার স্নান করে এসে তোমাদের সাথে দেখা করছি। হ্যালো এভরিওয়ান, এবার দেখো লুকটাই চেঞ্জ, নতুন বছরের নতুন লুক। কেমন হয়েছে বলো তো কালারটা? আজ কিন্তু আমি শ্যাম্পু করিনি, জাস্ট নর্মাল জলে ধুয়ে নিয়েছি চুলটা, তাই কালারটা অনেকটাই ব্রাইট লাগছে। আর চুলটা পুরো সকালে আরও ব্রাইট লাগবে। এটা এক দুবার শ্যাম্পু করার পর যেই কালারটা আসে সেটাতে আমাকে বেশি ভালো লাগে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলো না। আর আমার মতন কে কে নববর্ষের জন্য grooming করেছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আচ্ছা, আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন বছরে। টাটা।